আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যাতে করে আপনারা অতি সহজ সরল উপায়ে ছাদে আঙ্গুরের চারা রোপণ করতে পারেন এবং আঙ্গুর ফল আবাদ করতে পারেন। আসেন আপনাদের সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আমি কিন্তু গাছটা এত বড় লাগাইনি, আমি কিন্তু গাছটা এত বড় লাগাইনি, লাগাইছি? আমি কিন্তু গাছটা ছোট্ট লাগিয়েছিলাম, ছোট্ট একটি চারা লাগিয়েছিলাম। তো সেই চারা দেখেন এত সুন্দর, এত সতেজ হলো কিভাবে। আমি আপনাদের বারবারই একটা কথাই বলি যে আঙ্গুর গাছ লাগান ঠিক আছে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে পাতাগুলো এইরকম খাঁজ কাটা আছে কিনা আপনার কাছে। যদি আপনার গাছের পাতাগুলো এরকম খাঁজ কাটা না থাকে, তো আমি আশাবাদী আপনার জাতটা অরিজিনাল না। তাই অরিজিনাল জাতের আঙ্গুরের চারা আপনাদের শর্টকাটভাবে একটি চিনালাম। এরকম অরিজিনাল চারা ছাড়া কিন্তু আঙ্গুর মিষ্টতা সম্ভব না। তাই আসুন আপনারা অতি সহজ সরলভাবে কিভাবে ছাদে আঙ্গুরের চারা রোপণ করবেন। অনেকেই ভয় পাচ্ছেন ছাদে হবে কিনা, আর সেটাই আমরা আপনাদের করে দেখাচ্ছি যে ইনশাআল্লাহ আল্লাহ যদি চাইতে সামনে ফেব্রুয়ারি মাসেই, অর্থাৎ জানুয়ারি মাসে কাটিং দিয়ে ফেব্রুয়ারি মাসেই এই সমস্ত গাছে আপনাদেরকে আঙ্গুর দেখাবো ইনশাল্লাহ, আমি এতে আশাবাদী। কিভাবে কোথা থেকে আঙ্গুর হবে সেটাও আমি আপনাদের এখনই দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন, এই গাছটা আমরা ঠিক আরও বাড়বে, আরও বাড়বে, প্রায় আরও 5-7 হাত বাড়বে। এখানে আমরা মাচা করব, পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো সেই মাচায় দেখবেন যে ডাল উঠে যাবে, উঠে যাওয়ার পরে চতুর্দিকে 3 হাত রেখে ডাল কেটে দিব, অর্থাৎ 10 ফিট 12 ফিট গাছকে রেখে বাদ বাকি সব ডাল কেটে ফেলে দিব। ফেলার পরে তখন আঙ্গুর কোথা থেকে আসবে জানেন? এই দেখেন, আঙ্গুর হওয়ার জন্য টোপ রেডি হয়ে আছে। এই যে টোপটা দেখছেন, এই টোপ থেকে, চোখ থেকে আঙ্গুর বের হবে ইনশাল্লাহ। এই যে এখানে দেখছেন, এই যে চোখ, এটা হচ্ছে আঙ্গুরের চোখ। এখান থেকে যখন চোখটা ফুটবে, যখন আমরা জানুয়ারি মাসে কাটিং দিব, হাইড্রোজেন সাইনামাইট লাগাবো, জানুয়ারি মাসে কাটিং দিয়ে যখন আমরা হাইড্রোজেন সাইনামাইট লাগাবো, তখন চোখ ফুটে যাবে। আর ওই সমস্ত চোখে ইনশাল্লাহ মুকুল বাড়াবে। আর এই সমস্ত ছাদ বাগানে আপনাদেরকে এই সমস্ত গাছে আঙ্গুর দেখাবো ইনশাল্লাহ। তো আসলে অনেকেই দেখছি যে ড্রামে, ব্যারেলে এবং জিও ব্যাগে আঙ্গুরের চারা রোপণ করছেন। সবচেয়ে পারফেক্ট কোনটি আপনি কি জানেন? সেটা হচ্ছে জিও ব্যাগ। কারণ জিও ব্যাগে পানি নিষ্কাশন হয়। এই যে দেখছেন, পানি যতটুকুন রাখার দরকার রাখবে, আর বাদ বাকি সব বের করে দিবে, তল দিয়ে বের হয়ে যাবে। এর জন্য জিও ব্যাগ সবচেয়ে পারফেক্ট। যারা ড্রাম ব্যারেলে গাছ ইতিপূর্বে লাগিয়েছেন, তারা ড্রাম ব্যারেল যদি ফুটা করে না থাকেন, দ্রুত ফুটা করে দিবেন। আর বিশেষ করে এখন থেকে যারা লাগাবেন, জিও ব্যাগে লাগাবেন, গাছগুলো সুন্দর সতেজ হবে। যে দেখছেন এগুলো, এগুলো কিন্তু জিও ব্যাগে, জিও ব্যাগের গাছ দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সতেজ একটি জিও ব্যাগের গাছ। এই জিও ব্যাগে অক্সিজেন সরবরাহ হয় এবং কি হয়, এতে পানি ধরে রাখে না, যতটুকু বৃষ্টির পানি রাখার রাখে, আর বাদ বাকি সব বের করে দেয়। আর জিও ব্যাগ অক্সিজেন সরবরাহ করে এবং দ্রুত গাছপালাকে বৃদ্ধি করে। আমি দেখেন খাবার দিয়েছি জিও ব্যাগে, এই গোবর সার দিয়েছি, অর্থাৎ জৈব সার উপরে দেওয়া আছে আর মাটি দেওয়া আছে। এই দিয়ে আপনি গাছকে লাগালে গাছ এরকম দ্রুত বাড়বে ইনশাল্লাহ। আর এই সমস্ত গাছে আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসে আঙ্গুর দেখাবো ইনশাল্লাহ, আমি এটা আশাবাদী। এই যে দেখুন আমার বাগান বাইকোনুর জাতের, আপনাদেরকে আমি বারবার একটি জিনিস দেখাই, কি সুন্দর দেখেন, সতেজ লকলকে আছে, তরতাজা আছে। অনেকে বলছেন আরিফ ভাই আমাদের গাছের পাতা তো পুড়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, আপনার পাতা কেন এত সুন্দর সতেজ তরতাজা খাসকাটা? তো আমি আপনাদের বলি, প্রতি মাসে আমি সার দিই, টিএসপি, ডিএপি, এমওপি, এই তিনটা একত্রে মিক্স করে প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় আমি একমুঠ করে দিই। এই যে গাছের গোড়া দেখছেন না, একমুঠ করে দিছি। এই গাছের গোড়ায় এখানে একমুঠ দিছি, প্রায় গাছের গোড়ায় আমি একমুঠ করে দিছি। তো কিছু গাছে আমার গুঠিও চলে আসতে, প্রায় মানে 2-3 বার সিজনে পাইছি গুঠি আসছেই, এক আঙ্গুর খাচ্ছি ফুরাচ্ছে, আবার গুঠি আসছে, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো দেখেন কি সুন্দর হেলদি স্বাস্থ্যবান মোটা হচ্ছে। সার দেওয়ার কারণে ছাতা হয়ে গেছে, ছাতা হয়ে গেছে দেখাই যাচ্ছে। তো এই যে দেখেন এই গাছে আপনার গুটি সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে এখানে একখান গুটি, এই যে এখানে তার চেয়ে বড় একটা গুটি, এরকম গুটি সেট হচ্ছে। এটা একটি 12 মাস বললে ভুল হবে না। আমি আলহামদুলিল্লাহ বছরে 3 বার পেয়েছি এই গাছে, এই গাছেই সিজনে 3 বার পাচ্ছি আলহামদুলিল্লাহ। এগুলো আরো গুটিগুলো বড় হবে এবং লাল হবে পাকার পরে, এবং অনেক মিষ্টি হবে। তো এর পাশাপাশি আমি বেদানা নিয়েও কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ, তাতেও সফলতা পেয়েছি। আসুন আপনাদের বেদানা একটু দেখাই। এগুলো বিদেশি জাতের আনার, এর ভিতরেও লাল বাহিরেও লাল, বিচিগুলো হবে নরম, এতে আমি বিশ্বাসী। দেখেন কি সুন্দর আলহামদুলিল্লাহ, সেম কালার। এবং এর লাভিগুলো দেখেন অনেক লম্বা লম্বা, এগুলো বিদেশি জাতের, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। শুধু এখানেই নয়, আরো ফুল সেট হচ্ছে, এগুলো 12 মাসই। দেখেন আরো দেখেন, শুধু আমার একটা গাছ আছে তাই নয়, এখানে অনেকগুলো গাছ আছে, দেখছেন প্রায় ফুল চলে এসেছে। এই যে এই গাছে কত ফুল দেখছেন, প্রায় গুটি সেট হচ্ছে, যেখানে গুটিও সেট হয়ে গেছে। তো এইরকম এই যে দেখেন এই গাছে আলহামদুলিল্লাহ আরো অনেক ফুল, একদম বিদেশি ছোট্ট গাছ, গাছের বয়স হচ্ছে আপনার 10 মাস। আসলে 10 মাস গাছের বয়সে যেরকম বেদেনা ধরে গেছে এবং পর্যাপ্ত পরিমাণে ফুল, আলহামদুলিল্লাহ এটা ভাবাই যায় না। আর সঠিক জাতটা আপনারা যদি না লাগান তাহলে কিন্তু আপনারা প্রতারিত হয়ে যাবেন, গাছ লাগাবেন ফল পাবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।